বাইরে মুষলধারে বৃষ্টি। এখানে আমার এনার্জি ড্রিঙ্ক, এখানে প্রিয়ানের খাবার। প্রিয়ানকে মা ঘুম থেকে উঠিয়েই এই যে চুল টুল বেঁধে দিয়েছে। আবার দিচ্ছে নে, আবার দিচ্ছে নে, দেখি ই গদন ছেনে। বলো তো গুড মর্নিং, গুড মর্নিং। এই যে হয়ে গেল, আমাকে দেখলো আর হয়ে গেল। Good morning everyone, welcome back to the channel to our new vlog. বল কোলে আসবি, ব্লগ বানাবি, বল। আমাকে যেই দেখলো উল্টো দিকে মুখ করেছিল তো আমাকে দেখতে পাচ্ছিল না, আমি ওর খাবারটা রেডি করছিলাম। ব্যাস যেই দেখলো মোবাইল হাতে, ও আমার আমার কোলে এখন আসতে হবে। সব বোঝে পাগলুটা, সব বোঝে। এ টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বলো আমরা খাওয়া দাওয়া করে নি তারপরে আবার আসবো। আজকে সারাটা দিন এত বৃষ্টি, মানে গতকাল যেরকম রোদ ছিল, গরম ছিল একটু, আজকে তেমনটাই বৃষ্টি। টিটু আজকে আসবে বলেছিল না, কালকে সকালে বৃষ্টি ছিল, পরের দিকে ওয়েদার ঠিক হয়ে গেছে, তো ও আর আসেনি। এবার আজকে আসার কথা, আজকে কালকের থেকেও বেশি বৃষ্টি, এবার আসলে পরে ওকে কাদা প্যাচ প্যাচে সবকিছুর মধ্যে দিয়ে আসতে হবে। যাই হোক, আজকে আমরা ডিসাইড করেছি সারাদিন আজকে আমরা পুরো ল্যাদ খাবো, গল্প গুজব এগুলো করবো। এরকম ওয়েদার থাকলে কার কি করতে ভালো লাগে। এই আমি তো এমনিতেও এখানে আসার পর থেকে কিছু করছি না সেরকমভাবে, আমার রেস্টই চলে যাচ্ছে। এই মাসটাই লাস্ট, তারপর তো দিল্লিতে গিয়ে করতেই হবে একা। আর আজকে তাই আমরা ডিসাইড করেছি আজকে আমরা খাবো খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, যাই হোক না কেন এরকম খিচুড়ি খাবো। ও হয়ে গেল আমার কোলে যে এতটুকু শেষ, এবার আবার দিদিয়ার কাছে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, সকালটা এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো থাকো SAYANI BISWAS Vlogs। তাই না বাবা? হ্যাঁ। কি করেছো? এই যে প্রিয়ান এখানে পা ঢুকিয়ে আর পা বের করতে পারছে না, এখন কান্না। কি করে ঢুকিয়েছো এটা? দাঁড়া দাঁড়া দাঁড়া, শান্ত হ, শান্ত হ।
দাঁড়া দাঁড়া, হবে হবে হবে।
নিচে না, নিচে নামা, নিচে নামা।
হাসিটা হাসিটা,
দাঁড়া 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 দাঁড়া, নিচের দিকে।
দাঁড়া দাঁড়া শোনো, দাঁড়া দাঁড়া, আমি ঠিক করে দিচ্ছি।
হয়ে গেছে, হয়ে গেছে।
না না, হয়ে গেছে।
হো গেল, বৃষ্টির মধ্যেও চললো বেটু। টাটা পাপা, টাটা দে, টাটা।
টাটা কর মামাকে, টাটা কর। এগিয়ে
চললো ঘুরে ঘুরে দিতে। এই যে আমার আর মার সারা মাসের নিউট্রিশন এসে গেছে, ওকে এখন বললাম তুই খোল, ওটার ইয়ে দেখিয়ে দেখিয়ে ওকে খাওয়ানো হচ্ছে। মামা দিদি আর সারা মাছের খাবার এটা পকলে। কটা দিন ওকে আম দেওয়া হয়নি, আজকে যে আম দেওয়া হচ্ছে তো কিভাবে খাওয়াচ্ছে, বাবার হাতে গামলা, ও ওখান থেকে মানে শেষ হওয়ার সাথে সাথে আরেকবার করে চাচ্ছে, তাই না বাবা? আম খাচ্ছ? আম পাগলা, আম খাচ্ছ?
আম পাগলা।
কি জানে আম ভালো লাগে।
এই আমাদের ডায়েট শুরু করার পর থেকে এই মালাই চমচমটা আনাই প্রায় বন্ধ হয়ে গেছিল। আজকে নিউট্রিশনের সাথে সাথে একটু মিষ্টি মুখও হয়ে যাক, তাই না মা? নতুন নিউট্রিশন এসেছে সারা মাসের, তো মাসের শুরুতে একটু মু মিষ্টি তো করতেই হয়, তাই না? পকলে পকলে আছে বলে কথা, আর কেউ খাক না খাক পকলেকে তো খেতেই হবে, পকলেকে তো খেতেই হবে, আর কেউ খাক না খাক। ই কি সুন্দর, তাই না বাবা? মাকে দিও না, মাকে দিও না, এটা পকলে আর পকলের মাম্মা, পকলের দাদা। হ্যাঁ হ্যাঁ বাবা ঝুঁকে পড়ে যাচ্ছে। দেখি একটু পকে যে কতবার যায় শুনকি বাড়ি, এখন শুনকির সাথে যাবে স্টেশন। টাটা টাটা দে, টাটা দে, এদিকে তাকা, এ টাটা। স্টেশনে গিয়ে কি বসে থাকে?
হ্যাঁ, চুপচাপ পাখি দেখে,
হ্যাঁ ওখানে অনেক কবুতর না।
পাখি দেখে, অনেক আসতেই চায় না। কি খুশি রে।
কালকে আমাদের দাও, বন্ধ করে দাও।
বন্ধ করে কালকে আমাদের সাথে ওইখানে গেছিল ব্রিজ।
শুনকির সাথে ঘুরে এলে প্রিয়ানকে ঘুম পাড়িয়ে রেখে আমার একটা ট্রেনিং ছিল, এই সাড়ে আটটা বাজে এখন। এনার্জি ড্রিঙ্ক ট্রেনিং সবই শেষ করলাম। তো প্রিয়ান এখনও ঘুমাচ্ছে, যাবো এখন একটু রান্নাঘরে, দেখি মা খাওয়ারের জন্য কি করছে। আজকে কথা ছিল নতুন নিউট্রিশন এসেছে, তো মা আর আমি নিউট্রিশন খাবো, বাবা খাবে ভাত। বাট এখানে এসে দেখলাম নতুন একটা রেসিপি মা রান্না করেছে, এটা হচ্ছে পটলের কোপ্তাকারি। মা ফার্স্ট টাইম রান্না করেছে আর আমরাও ফার্স্ট টাইম এই রেসিপিটা খাবো, তাই আজকের জন্য নিউট্রিশনগুলোকে একটু স্কিপ করছি। মা এত স্বাদ করে রান্না করেই ফেলেছে যখন, তো আজকের দিনটা আমরা ভাতই খাবো এই কোপ্তাকারির সাথে, কারণ এই রেসিপিটা দেখার পর থেকে আর ইচ্ছে করছিল না যে এটা রেখে বাসি করে তারপরে খাই, কারণ যে কোনো রান্নারই কিন্তু বাসি হলে টেস্ট একটু কমে যায়। আর এদিকে প্রিয়ান এখন ঘুম থেকে উঠলো, বাজছে এখন পৌনে দশটা, তাহলে ও কখন আবার ঘুমোবে আমি জানি না, বাট ওই দুটো তিনটে এরকম সময় তো হয়েই যায় ওর, যখন করে এত রাত্রেবেলা ঘুম থেকে ওঠে। তো এখানটাতে বাবা ওর সাথে একটু খেলাধুলো করছে। আর এই যে চলে এসেছি আমরা এখন ডিনার করতে। প্রিয়ানকে অনেক খাওয়ানোর চেষ্টা করেছি বাট ও খেলো না, ও এখন বাবার সঙ্গে বসে বসে মাছ খাচ্ছে। ওর এদিক নাগাদ ওর নিজের খাবারের থেকে আমাদের খাবারগুলো বেশি পছন্দ, কিন্তু এই ভাত সবজি এগুলো না, শুধু ডিম বা শুধু মাছ বা শুধু চিকেন এরকম। আর বেশি ভালো খায় যেটা সেটা হলো ফল। তো যাই হোক, এই যে আমাদের কোপ্তাকারি দিয়ে আজকে আমরা খাচ্ছি। চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টিল then tata.